সতর্ককারীর আহ্বান শুনেনি। 2 নম্বরে প্রবেশ করবে যারা ইয়াতিমের মাল ভক্ষণ করেছে। 3 নম্বরে প্রবেশ করবে কিয়ামতের দিনকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, যে কিয়ামতকে মিথ্যা মনে করে আমি তার জন্য সাঈর নামক জাহান্নাম করে রেখেছি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এমন মানুষ দুনিয়াতে আছে যারা কিয়ামতকে মিথ্যা প্রতিপন্ন করে, কিয়ামত আছে এই জিনিসটা বিশ্বাস করে না। যদি বিশ্বাস করত তাহলে তারা নামাজ না পড়ে, রোজা না করে, অন্যায় কাজ করে, এইসব খারাপ কাজগুলো তারা করতো না। তারা আল্লাহ তাআলার প্রতি ফিরে আসতো। তাদের যদি বিশ্বাস থাকতো যে আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন, জাহান্নাম বানাইছেন, কিয়ামত দিবস বানাইছেন, তাহলে তারা ফিরে আসতো রবের দিকে। আমার বন্ধুগণ, জাহান্নামের দ্বিতীয় নম্বর স্তরের নাম হচ্ছে সাকার। এই সাকার নামক জাহান্নামের অধিবাসী হবে এক নম্বরে সাকার নামক জাহান্নামে প্রবেশ করবে। দেখেন আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবুল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের জন্য দায়ী। অবশ্য ডান দিকে অবস্থানকারীরা ছাড়া। ডান দিকে অবস্থানকারীরা কারা? কিয়ামতের দিন মানুষকে দুই ভাগে বিভক্ত করা হবে, একটা হলো ডান দিক আর একটা হলো বাম দিক। ডান দিকে যারা থাকবে তারা হলো জান্নাতি, আর বাম দিকে যারা থাকবে তারা হলো জাহান্নামী। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের জন্য দায়ী। অর্থাৎ আমি কি ভালো কাজ করলাম কি খারাপ কাজ করলাম, সকল কাজের জন্য মানুষেরা নিজেরাই দায়ী থাকবে। তবে ডান দিক ওয়ালা ব্যক্তিরা ছাড়া। ডান দিক ওয়ালা ব্যক্তিরা হলো যারা জান্নাতি, তারা থাকবে জান্নাতে। পরস্পর জিজ্ঞাসাবাদ করবে অপরাধী সম্পর্কে। তারা বলবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীবাসীরা, তোমাদেরকে কিসে জাহান্নামে প্রবেশ করালো? জাহান্নামীবাসী উত্তর দিয়ে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা নামাজদের দলে থাকতাম না, মুসলমানদের সাথে সাথে থাকতাম না। আবার তারা বলবেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজদের সাথে নামাজ আদায় করতাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এবং তারা বলবে আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম। ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন। এখানে আল্লাহ তাআলা বললেন ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা অভাবীদের খাদ্য দিতাম না। ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন, আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম। এই আয়াত দ্বারা আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম সাকার নামক জাহান্নামে প্রবেশ করবে যারা নামাজ পড়বে না, নামাজ যারা আদায় করে তাদের সাথে মিলেমিশে সালাত আদায় করবে না, এমন ব্যক্তিরা প্রবেশ করবে সাকার নামক জাহান্নামে। তারপর সাকার নামক জাহান্নামে প্রবেশ করবে যারা অভাবীদের মিসকিনদের খাবার খাওয়ায় না। 3 নম্বরে প্রবেশ করবে যারা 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 সমালোচনা করে, মানুষের গীবত করে, পরনিন্দা করে, এমন ব্যক্তিরাই সাকার নামক জাহান্নামে প্রবেশ করবে। 4 নম্বরে এই সাকার নামক জাহান্নামে প্রবেশ করবে যারা প্রতিফল বিচার দিবসকে অস্বীকার করত, কিয়ামতের দিনকে অস্বীকার করত, এই সাকার নামক জাহান্নামে এই চার শ্রেণীর ব্যক্তিরা প্রবেশ করবে। এখন আসেন জাহান্নামের 3 নম্বর স্তরের নাম হলো লাজা। এই স্তরের অবস্থা হলো কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া। কাল্লা কখনোই, ইন্নাহা লাযা নিশ্চয় এটা ললিহান অগ্নি যা চামড়া ও তার অভ্যন্তরীণ গোশতগুলোকে খসিয়ে দিবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে দেখেন কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া, কখনো নয়, নিশ্চয় এটা ললিহান অগ্নি যা চামড়া ও অভ্যন্তরীণ গোশতগুলোকে খসিয়ে দিবে। আমার বন্ধুগণ, এটা অত্যন্ত ভয়ানক একটি জাহান্নামের স্তর। এই স্তরে যারা শাস্তি ভোগ করবে, 1 নম্বরে যারা সত্যের প্রতি পৃষ্ঠপোষণ করে, বিমুখ হয়, যারা অবৈধ অবস্থায় অবৈধ পন্থায় সম্পদ আয় করে, এমন ব্যক্তিরা এই লাজা নামক জাহান্নামে প্রবেশ করবে। আমার বন্ধুগণ, এই শ্রেণীর লোকেরা এই লাজা নামক জাহান্নামের আযাব ভোগ করবে। আল্লাহ তাআলা আবার বলেন তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওয়া। সে সেই ব্যক্তিকে রাখবে যে সত্যের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছিল, অভিমুখ হয়েছিল, সম্পদ পুঞ্জীভূত করেছিল, অতঃপর তা আগলিয়ে রেখেছিল, তাহলে লাজা নামক জাহান্নামে প্রবেশ করবে। আমার বন্ধুগণ, তাহলে দেখেন এই লাজা নামক জাহান্নামে প্রবেশ করবে যারা অবৈধ পন্থায় টাকা উপার্জন করেছে এমন ব্যক্তি। এবার আসেন জাহান্নামের চতুর্থ 4 নম্বর স্তরের নাম হলো জাহিম। এই জাহিম নামক জাহান্নামে প্রবেশ করবে যারা আল্লাহর আয়াতকে মিথ্যা বলে সাব্যস্ত করে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযিনা কাফারু, যারা কুফরি করেছে এবং আমার নির্দেশনকে অস্বীকার করেছে, তারাই হলো জাহিম নামক জাহান্নামের অধিবাসী। বলেন নাউজুবিল্লাহ। তাহলে জাহিম নামক জাহান্নামের দরজায় জাহান্নামের ভিতর প্রবেশ করবে যারা আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করে। 2 নম্বরে এই জাহিমের ভিতর প্রবেশ করবে যারা আল্লাহর বিধানকে ব্যর্থ করার চেষ্টা করে। আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শুনতে হবে, আমরা আল্লাহর আয়াতকে অস্বীকার করে ফেলি। আল্লাহ আদেশ করেছেন নামাজ, রোজা, হজ, যাকাত করার, কিন্তু আমরা সেগুলো করি না। আমাদের উচিত নামাজ, রোজা, হজ, যাকাত পরিপূর্ণভাবে করা। যাই হোক, সময় সংক্ষিপ্ত, আলোচনা পুরোপুরি করা গেল না। আমি আপনাদেরকে একটি কথাই বলি, আল্লাহ তাআলা যে সর্বপ্রথম বললেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম, বাঁচাও। আমাদেরকে নিজে আগে বাঁচতে হবে, তারপর জাহান্নামকে বাঁচাতে হবে, পরিবার পরিজনকে। আমি যে হাদিস আপনাদের মাঝে তেলাওয়াত করেছিলাম, হাদিসের অনুবাদে বলা হচ্ছে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য কারাগার স্বরূপ, আর যারা কাফের তাদের জন্য জান্নাত। আপনি জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি দুনিয়াতে ভালো কাজ করেন, আপনার জন্য আপনার কষ্ট হবে, জেলখানার মতো জীবন যাপন করতে হবে। কিন্তু আপনি যদি আল্লাহর হুকুমের নাফরমানি করেন, তাহলে আপনি সুখ শান্তি দুনিয়াতেই পাবেন, কিন্তু পরকালে পাবেন না। এজন্য দুনিয়াতে কষ্ট হয় হোক, আমাদের মেন যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে পরকাল ভালো হয়। এজন্য দুনিয়াতে কষ্ট হয় হোক, পরকাল যেন আমাদের ভালো হয়। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা করুক। অতঃপর আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আয়াতের অর্থে আল্লাহ তাআলা বলেন, সূরাতুত তাহরিম 6 নম্বর আয়াত। বলেন তো সূরা তাহরিমের কত নম্বর আয়াত? 6 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ওয়া কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
হে ঈমানদারগণ, তোমরা নিজেরা এবং তোমার পরিবার পরিজনকে আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, রক্ষা করো। ওয়াকুদুহান নাস, যার ইন্ধন হবে মানুষ, ওয়াল হিজারাত, এবং পাথর। আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। যাতে নিয়োজিত আছে নির্মম ও কঠোর স্বভাবের ফেরেশতাগণ, যারা আল্লাহর আদেশ অমান্য করে না। আল্লাহ তাআলা যেটা আদেশ করতে বলেন, যেটা আদেশ করেন, সেটাই ফেরেশতারা যথাযথ পালন করেন। এই আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম, আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা এবং তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন হবে যেখানে প্রবেশ করবে মানুষ এবং পাথর। ফেরেশতারা আল্লাহ তাআলার আদেশ মানেন, আল্লাহ তাআলার আদেশের নাফরমানি ফেরেশতারা করে না। এই আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম, জাহান্নাম থেকে নিজে বাঁচতে হবে এবং পরিবার পরিজনকে বাঁচাতে হবে। আমি এখন আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। আমি নামাজ পড়ি, মনে করেন আপনি নামাজ পড়েন, আপনার পরিবারে আপনার মাতা, আপনার স্ত্রী, আপনার সন্তান নামাজ পড়ে না, সালাত আদায় করে না। আপনার সন্তান সালাত আদায় করে না, আপনি করেন, নিজে বাঁচলেন ঠিক আছে, কিন্তু পরিবার পরিজনকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচালেন না। আপনাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। কারণ আল্লাহ তাআলা বললেন যে তোমরা নিজে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও, আপনি তা করলেন না। জাহান্নাম অত্যন্ত কঠিন জিনিস, জাহান্নাম একটা গোপন ফাঁদ। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল নাবা আয়াত নম্বর 21 থেকে 22 আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। ইন্নামা নিশ্চয় জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম হলো গোপন ফাঁদ লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য এই জাহান্নাম প্রস্তুত করা হয়েছে। এখন আপনাদেরকে একটা উদাহরণ দিই। দুনিয়াতে পশু পাখি শিকার করার জন্য শিকারী আছে, যারা পাখি শিকার করার জন্য একটা ফাঁদ বানায়। ফাঁদে যখন পাখিটা পা রেখে দেয়, সঙ্গে সঙ্গে ফাঁদটা আটকে যে পাখিটা আটকে যায়। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার জাহান্নাম এমন, তিনি বললেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। ওইভাবেই ঠিক অমনি ভাবেই যারা দুনিয়াতে কুফরি করবে, সীমা লঙ্ঘন করবে, এমন ব্যক্তিরা ওই জাহান্নামের ফাঁদের ভিতর পড়ে যাবে। এখন আসেন, এই জাহান্নাম সীমা লঙ্ঘনকারীদের জন্য প্রস্তুত করা হয়েছে। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন সূরাতুল আলে ইমরানের 131 নম্বর আয়াত, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুন নারাল্লাতী, ও বান্দারা তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো, উইদ্দাত লিল কাফিরিন, কেননা তা কাফেরদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন ওয়াত্তাকুন নারাল্লাতী, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো, উইদ্দাত লিল কাফিরিন, তা কাফেরদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। দুনিয়াতে কাফের ব্যক্তির অভাব নাই। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আল্লাহ তাআলা রাসূল বলেন মান তারাকাস সালাতা, যে সালাত তরক করলো ফাকাদ কাফার, সে কুফরি করলো। বলেন নাউজুবিল্লাহ। এখন আসেন, আমি নামাজ পড়ি না, রোজা করি না, আল্লাহর ইবাদত করি না, নামাজ পড়ি না, আমি যদি মুসলিম দাবি করি, আমি বড় নির্বোধ, আমি হচ্ছে হতভাগা মুসলমান। আল্লাহ রাসূল বলেন মান তারাকা সালাতাল আসরি, মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু, যে ব্যক্তি আসরের সালাত তরক করলো ওই ব্যক্তির অতীতের আমল সব বরবাদ হয়ে গেল। আমি আপনি শুধু আসর নয়, কত সালাত যে তরক করেছি তার নাই ঠিক। আমি এক ওয়াক্ত সালাত কাজা করা মানে আমি কুফরি করে ফেললাম। আল্লাহ যে বললেন ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো, কেননা তা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে। আমি আপনি সালাত আদায় করি না, বরং কুফরি করি। আমি যদি সালাত না আদায় করি তাহলে কুফরি করলাম, তাহলে আমার জন্য কিন্তু জাহান্নামের আগুন। এজন্য আমি আপনাদেরকে বলি, আপনারা দয়া করে মায়া করে সালাত কোন সময় কোন অবস্থায় ছাড়বেন না। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা পরে আয়াতে বললেন, সূরাতুল মুলক 6 নম্বর আয়াত, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বি'সাল মাসীর। আল্লাহ বললেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম, যারা তাদের প্রতিপালককে অস্বীকার করে। বলেন তো আমাদের প্রতিপালক কে? জোরে বলেন, আমাদের প্রতিপালক হচ্ছে আল্লাহ। এখানে আল্লাহ বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম, যারা তাদের প্রতিপালককে অস্বীকার করে, ওয়া বি'সাল মাসীর, আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর, তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। আল্লাহ তাআলা বলেন, তোমরা সালাত আদায় করো, সিয়াম পালন করো, হজ করো, যাকাত আদায় করো। এগুলো যে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার হুকুম যদি আমি না মানি তাহলে আল্লাহ তাআলাকে অস্বীকার করা হয়ে যাচ্ছে, প্রতিপালককে অস্বীকার করা হয়ে যাচ্ছে। এখানে যে আল্লাহ বললেন ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম, যারা তাদের প্রতিপালককে অস্বীকার করে, আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির, তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। তাহলে দেখেন, আল্লাহ তাআলাকে অস্বীকার করা কখন হয়? তার হুকুমের নাফরমানি করা। তিনি যা আদেশ করেছেন, তিনি যা নিষেধ করেছেন সেগুলো যদি না মেনে চলি তাহলে আমি আল্লাহ তাআলাকে অস্বীকার করলাম। জাহান্নাম বড় কঠিন জিনিস। জাহান্নামের সাতটি স্তর রয়েছে, সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব। জাহান্নামের সাতটি স্তর, কোন স্তরে কোন শ্রেণীর পাপীরা প্রবেশ করবে এ বিষয়ে আমি আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে আলোচনা শুরু করলাম। এক নম্বর জাহান্নাম। জাহান্নাম হলো একটি, জাহান্নামের স্তর হলো সাতটি। বলেন তো জাহান্নামের স্তর কয়টি? জাহান্নামের স্তর সাতটি। এক নম্বর স্তরের নাম সাইর, দুই নম্বর স্তরের নাম সাকার, তিন নম্বর লাজা, চার নম্বর হলো জাহিম, পাঁচ নম্বর জাহান্নাম, ছয় নম্বর হুতামা, সাত নম্বর স্তরের নাম হলো হাবিয়া। এই সাতটা স্তরে কোন শ্রেণীর পাপীরা প্রবেশ করবে এই বিষয়ে।
আমাকে একজন বলে দিয়েছে, ভাই তুমি তো নতুন আলোচক, তুমি দয়া করে মায়া করে একটা বিষয় আলোচনা করবে, সেটা হচ্ছে জাহান্নাম তো সবার জন্য শাস্তি তো এক না। আমি বললাম হ্যাঁ তাই, এক তো না, তাহলে কোন দরজায় কোন স্তরে কোন ব্যক্তি প্রবেশ করবে এই বিষয়ে তুমি একটু আলোচনা করো। ঠিক আছে ভাই, অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই বিষয়টা ধরলাম। সর্বপ্রথম আমার আলোচনা হবে জাহান্নামের প্রথম স্তর সাইর। বলেন তো জাহান্নামের প্রথম স্তরের নাম কি? জাহান্নামের প্রথম স্তরের নাম হলো সাইর। দুজকের বিভিন্ন স্তর রয়েছে, প্রথম স্তরের নাম হলো সাইর। সাইর দ্বারা প্রচন্ড আকারের অগ্নিশিখা আগুনের উত্তাপকে বোঝানো হয়েছে। এই স্তর অবস্থা সম্পর্কে পবিত্র কোরআনের মধ্যে বলা হলো সূরাতুল ফুরকান 12 থেকে 14 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায্যু যাফীরা ওয়া ইযা উলকু মিনহা মাকানান দাঈফান মুকাররানিনা দাউ হুনালিকা সুবুরা লা তাদউল ইয়াউমা সামুরা ওয়াহিদান ওয়াদউ সুবুরা ওয়া কাসীরা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ফুরকানের 12 থেকে 14 নম্বর আয়াতে বললেন, অগ্নি যখন দূর থেকে তাদেরকে অপরাধীদেরকে দেখবে, আল্লাহ স্পষ্টভাবে বললেন, আগুন যখন অপরাধীদেরকে দূর থেকে দেখবে তখন তারা দেখতে পাবে গর্জন এবং হুঙ্কার শুনতে পাবে জাহান্নামীরা। যখন এক শিকলে বাঁধা অবস্থায় তাদের কোন সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন সেখানে তারা মৃত্যুকে ডাকতে থাকবে। বলা হবে, আজ তোমরা এক মৃত্যুকে ডেকো না, বরং অনেক মৃত্যু তোমাদের নিকটে। আমার বন্ধুগণ, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, জাহান্নামী বান্দারা যখন জাহান্নামের দিকে যেতে থাকবে, জাহান্নামের আশপাশ দিয়ে যেতে থাকবে, তখন জাহান্নামের আগুন তাকে ডাকবে। সে জাহান্নামের আগুন তাদেরকে ডাকবে। এই অবস্থায় তারা বিভিন্নভাবে আযাব ভোগ করবে, তাপ তাদের শরীরে লাগবে। আল্লাহ তাআলা পরের আয়াতে বললেন, কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা যখন ওই নির্বাপিত হওয়ার উপক্রম হবে, আমি তখন তাদের জন্য আগুনের উত্তাপ।
আচ্ছা ঠিক আছে, এভাবে আজান চলে আসেন। কোরআন সুইচ দিয়ে, কোরআন সুইচ দিলে আসলে শেষ করে বলবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
একজনকে সুইচ গেট দিয়ে পাঠাবে।
আল্লাহ তাআলা বলেন সূরা বানী ইসরাঈলের 97 নম্বর আয়াত, কুল্লামা খাবাত জিদনাহুম সাইরা, যখন নির্বাপিত হওয়ার উপক্রম হবে আমি তখন তাদের জন্য আরো উত্তাপকে বৃদ্ধি করে দিব। এবার আসেন সাইর নামক জাহান্নামে কেমন পাপীরা প্রবেশ করবে এ সম্পর্কে কোরআনের মধ্যে বলা হলো, যারা সতর্ককারী সতর্ক শুনেনি, দুনিয়াতে সতর্ক করেছে আলেম ওলামাগণ, দুনিয়াতে সতর্ক করেছে ভালো ইমানদার ব্যক্তিরা। এ সম্পর্কে দেখেন আল্লাহ তাআলা বলেন সূরা মুলক 9 থেকে 10 নম্বর আয়াত, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যখনই তাদের কোন সম্প্রদায় নিক্ষিপ্ত হবে তখন তাদেরকে তার পাহারাদারেরা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোন সতর্ককারী আগমন করেনি? তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারীরা আগমন করেছিল, কিন্তু আমরা তা মিথ্যারোপ করেছি, বলেছিলাম আল্লাহ তাআলা কোনো কিছু নাজিল করেননি, তোমরা মহাভ্রান্তিতে পড়ে রয়েছো। তারা বলবে, আমরা যদি শুনতাম অথবা বুদ্ধি খাটাতাম তাহলে আজকে এই সাইর নামক জাহান্নামের আযাবে পড়তে হতো না।
এক নম্বর জাহান্নামী স্তরের নাম হলো সাইর। এই সাইর নামক জাহান্নামে প্রবেশ করবে যারা সতর্ককারীর সতর্ক শোনেনি। সতর্ক দুনিয়াতে করেছিল মসজিদের ইমাম সাহেব, আলেম ওলামাগণ, বিভিন্ন মাওলানাগণ মানুষকে বলেছিল ভাই নামাজ পড়ো, রোজা করো, কিন্তু সেগুলো আপনি শোনেন নাই, যার কারণে আপনাকে ওই সাইর নামক জাহান্নামে আযাব ভোগ করতে হবে। সাইর নামক জাহান্নামের আযাব ভোগ করতে হবে। ইয়াতীমের মাল ভক্ষণ করেছে যারা, তাদেরকে প্রবেশ করতে হবে। মহান আল্লাহ তাআলা অন্যায়ভাবে ইয়াতীমের মাল ভক্ষণ।